আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আজকে আমরা রাসূলের চোখে দুনিয়া এই বইটা, এটা লেখা হয়েছে হযরত ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহ। আমরা এই বই থেকে আমাদের জীবনকে পরিবর্তনকারী কয়েকটা হাদিস ইনশাআল্লাহ আমরা পাঠ করতে যাচ্ছি। ন্যূনতম জীবনোপকরণে পরিতৃপ্তি সফলতার পরিচায়ক। আবদুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই তো সফল যে আল্লাহর নিকট নিজেকে সমর্পণ করেছে, যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু জীবনোপকরণ লাভ করেছে এবং আল্লাহ তাআলা তাকে যা কিছু দিয়েছেন তাতেই সে পরিতৃপ্ত হয়েছে। হাদিস নাম্বার দুই। হাদিসের মোটিভ হল দুনিয়াতে মুসাফিরের ন্যায় জীবনযাপন। হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কাপড় কিংবা শরীরের কোনো অংশ ধরে বললেন, আব্দুল্লাহ, দুনিয়াতে এমনভাবে থাকো যেন তুমি একজন অপরিচিত ব্যক্তি কিংবা মুসাফির, আর নিজেকে কবরের বাসিন্দাদের অন্যতম হিসেবে গণ্য করো। হাদিস নাম্বার তিন। হাদিসের মোটিভ হল দুনিয়া প্রীতি উদ্বেগ ও দুশ্চিন্তা বাড়িয়ে দেয়। তাউস রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়া বিরাগ আত্মা ও দেহকে প্রশান্তি দেয়, আর দুনিয়া প্রীতি উদ্বেগ ও দুশ্চিন্তাকে বাড়িয়ে দেয়। হাদিস নাম্বার চার। হাদিসের মোটিভ হল দুনিয়া বিরাগে পরিশুদ্ধি। আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই উম্মতের প্রথম অংশটি পরিশুদ্ধি লাভ করেছে দুনিয়া বিরাগ ও দৃঢ় ঈমানের মাধ্যমে, আর শেষ অংশটি ধ্বংস হবে কৃপণতা ও দীর্ঘ আশার ফলে। হাদিস নাম্বার পাঁচ। হাদিসের মোটিভ হল বান্দার আমল কমে গেলে আল্লাহ তাআলা তাকে দুশ্চিন্তার পরীক্ষায় ফেলে দেন। হযরত হাকাম রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দার আমল কমে গেলে আল্লাহ তাআলা তাকে দুশ্চিন্তার পরীক্ষায় ফেলে দেন। হাদিস নাম্বার ছয়। হাদিসের মোটিভ হল আল্লাহ তাআলার প্রিয় বন্ধুর পার্থিব অবস্থা কেমন হওয়া উচিত। হযরত আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার বন্ধুদের মধ্যে আমার নিকট সবচেয়ে সৌভাগ্যবান সেই মুমিন যার পার্থিব অবস্থা নগণ্য, সালাতের পরিমাণ অধিক, যে উত্তম রূপে স্বীয় রবের দাসত্বকারী, মানুষের নিকট সুপ্ত, যার ফলে লোকেরা তাকে খুব একটা গুরুত্ব দেয় না, যার মৃত্যু হয় দ্রুত, উত্তরাধিকার সম্পদ থাকে অল্প ও মৃত্যুর পর কান্নাকাটি করার লোক থাকে কম।
হাদিস নাম্বার সাত। হাদিসের মোটিভ হলো মোমেন বান্দাকে সযত্নে দুনিয়া থেকে দূরে রাখা হয়। হযরত মাহমুদ ইবনে লাবিদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা তার মুমিন বান্দাকে দুনিয়ার সেসব বস্তু থেকে অবশ্যই বঞ্চিত রাখেন যা ওই বান্দার নিকট প্রিয়। ঠিক যেভাবে তোমরা তোমাদের অসুস্থ ব্যক্তিকে সেই সব খাবার ও পানীয় থেকে বঞ্চিত রাখো যা তোমরা তার জন্য ক্ষতিকর মনে করো। হযরত কাতাদা ইবনু নোমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা কোনো বান্দাকে পছন্দ করলে তাকে দুনিয়া থেকে এমনভাবে বঞ্চিত রাখেন যেভাবে তোমাদের কেউ অসুস্থ ব্যক্তিকে পানি থেকে বঞ্চিত রাখে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে হাজার শুকরিয়া যিনি আমাদেরকে পড়ার এবং শোনার তৌফিক দান করেছেন। তো আলহামদুলিল্লাহ, এই কয়েকটা হাদিস থেকে আসলে আমরা এটাই বুঝতে পারছি যে এই দুনিয়াটা হলো খুবই তুচ্ছ একটা বিষয় এবং দুনিয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রিয় বান্দারা কষ্টেই থাকবে, এটাই স্বাভাবিক, এটাই ধৈর্যের পরীক্ষা। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সবরে জামিল দান করেন, আল্লাহুম্মা আমিন। আবারও ইনশাআল্লাহ কথা হবে অন্য কোনো হাদিস নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।